কিটি অনেক সুন্দর ডান্স করত, তাই কিটির বন্ধু কিটিকে অনেক হিংসা করত। কিটি তার নাচার জুতোগুলো রেখে রেডি হতে যায়। এদিকে তার বন্ধু তার জুতাতে কাচের টুকরো রেখে দেয়। এরপর কিটি সেই জুতোগুলো পরে স্টেজে পারফর্ম করতে আসে। কিছুক্ষণ নাচার পর কিটি পায়ে ব্যথা অনুভব করতে থাকে এবং পড়ে যায়। হসপিটালে নেওয়ার পর কিটির পায়ে অনেক জখম হওয়ার কারণে ডাক্তার তাকে রোবোটিক পা লাগিয়ে দেয়। এদিকে তার বন্ধু আনন্দে তার নাচের পারফর্ম করতে থাকে। এরপর কিটি হাল না ছেড়ে কৃত্রিম পা দিয়েই নাচের অনেক প্র্যাকটিস করে। এরপর সে এই পা দিয়েই স্টেজে পারফর্ম করে জয়ী হয় আর পুরস্কার পায়। কিটিকে দেখে তার বন্ধু রাগে হিংসায় তার পোস্টার ছিঁড়ে ফেলে। এরপর কিটি কিভাবে আহত হয়েছিল সেই ভিডিও সবাইকে দেখায়। এরপর পুলিশ কিটির কালো বন্ধুকে ধরে নিয়ে যায়।